নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য জুড়ে কয়েক হাজার প্রধান শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত, বিতর্ক এড়াতে তৈরি হচ্ছে বিধি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। লোকসভা ভোট মিটতেই শিক্ষক নিয়োগে তৎপরতা শুরু করল রাজ্য সরকার। রাজ্য জুড়ে সরকারি স্কুলগুলিতে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা পদে কয়েক হাজার নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। রাজ্য স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর, বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা পদে প্রায় চার থেকে পাঁচ হাজার শূন্য পদ রয়েছে। সেই সমস্ত শূন্যস্থানে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। প্রধান শিক্ষক নিয়োগের বিধি চূড়ান্ত করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হলো অনুমোদনের জন্য বলেই নবান্ন সূত্রে খবর। প্রায় পাঁচ হাজারটি শূন্য পদে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা নিয়োগ করতে চায় রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। ওএমআর শিটে পরীক্ষা নেওয়ার পাশাপাশি সংরক্ষণ নীতিও থাকবে প্রধান শিক্ষকদের ক্ষেত্রে। মুখ্যমন্ত্রী চূড়ান্ত অনুমোদন দিলে তবেই রাজ্য মন্ত্রিসভায় পেশ হবে প্রধান শিক্ষক নিয়োগের বিধি। সুতরাং বোঝা যাচ্ছে যে বিভিন্ন স্কুলগুলিতে বহুদিন ধরে প্রধান শিক্ষক নিয়োগ কিন্তু হয়নি এবং বহু স্কুলে কিন্তু টিআইসি যারা তারাই কিন্তু স্কুল চালাচ্ছেন। সেই কারণে কিন্তু প্রধান শিক্ষক নিয়োগের জন্য একটা বন্দোবস্ত করতে চলেছে শিক্ষা দপ্তর। এই পরিস্থিতিতে পাঁচ হাজার প্রধান শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করবে বলেই নবান্ন সূত্রে খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চূড়ান্ত অনুমোদন পেলে তবেই কিন্তু মন্ত্রিসভায় পেশ হবে এই প্রস্তাব এবং সেই প্রস্তাব পাশ হয়ে গেলে তবেই কিন্তু প্রধান শিক্ষক বা শিক্ষিকা পদে নিয়োগের কাজ শুরু হবে। এবার দেখা যাচ্ছে যেটা যে ওএমআর শিটেই কিন্তু পরীক্ষা হবে এবং প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু সংরক্ষণ নীতিও থাকছে। তো দেখা যাক এই প্রধান শিক্ষক নিয়োগ কবে শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।